দক্ষিণ ভারতের জনপ্রিয় সিনেমা তারকা থালাপতি বিজয় এবার আনুষ্ঠানিকভাবে রাজনীতির মঞ্চে নামলেন। ক্যারিয়ারের শীর্ষে থাকা অবস্থায় গত বছর তিনি সিনেমা জগৎকে বিদায় জানিয়ে নিজের রাজনৈতিক দল গঠনের ঘোষণা দেন। প্রথম জনসভায় বিজয় রাজনীতিকে যুদ্ধক্ষেত্র হিসেবে আখ্যায়িত করেছেন এবং মোদী সরকারের বিরুদ্ধে সরাসরি লড়াই ঘোষণা করেন। বিজয়ের রাজনৈতিক পদক্ষেপের মাঝেই সাম্প্রতিক একটি বিতর্কিত ঘটনা ঘটেছে। সমাবেশে তার দেহরক্ষীদের বিরুদ্ধে এক ভক্তের সঙ্গে শারীরিক সংঘর্ষের অভিযোগে থানায় মামলা দায়ের করা হয়েছে। মামলায় উল্লেখ করা হয়েছে যে সমাবেশের সময় বিজয়ের নিরাপত্তা কর্মীরা ভক্তকে লাঞ্ছিত করেন। অভিযোগের ভিত্তিতে ভারতীয় দণ্ডবিধি তিনটি ধারায় মামলা হয়েছে এবং পুলিশ ইতিমধ্যেই তদন্ত শুরু করেছে। যদিও মামলাটি উত্তেজনা তৈরি করেছে। বিজয় সমাবেশে অংশ নিয়ে রাজনীতিতে নিজের অবস্থান আরও জোরালো করেন।